অজুর মধ্যে অজুর সুন্নতগুলো না করে শুধু ফরজ দিয়ে অজু করলে অজু হবে কিনা? অজুর মধ্যে যদি শুধু ফরজগুলো আদায় করেন, সুন্নত না করেন, নাকে পানি দিলেন না, কুলি করলেন না, এবং আপনার আরো যে সুন্নত আছে সেগুলো করলেন না, একবার একবার ধুইলেন, তিনবার করে ধোয়া সুন্নত সেটা আপনি করলেন না, তাতে অজু হবে কিনা? উত্তর হলো অজুর ফরজ আদায় হয়ে যাবে, অজু হয়ে যাবে, এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, কোরআন ধরতে পারবেন, সব ঠিক আছে। কিন্তু সুন্নত তরক যদি আপনি নিয়মিত করেন তাহলে সেটা অপূর্ণাঙ্গ অজু হবে। অজুর ক্ষেত্রে একটা শব্দ খেয়াল করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে অজুর ক্ষেত্রে বলেছেন আসবিগুল ওযু, তোমরা অজুকে পরিপূর্ণভাবে করো, সাধারণভাবে অজু করতে বলেন নাই। এই জন্য অজুতে সুন্নতগুলো যেন আদায় হয় সেটা খেয়াল করা উচিত। হ্যাঁ, কখনো ধরেন টেপের পানিতে এত কম পানি আসতেছে, আর কোনো পানি নেই, শহরে হয়তো কোনো মসজিদে আপনি অজু করতেছেন, বিরাট সিরিয়াল পড়ে গেছে, এখন আপনি অল্প পানি দিয়ে শুধু ফরজটা আদায় করতেছেন যাতে মানুষের ঝামেলা না হয়, এটা ঠিক আছে, এটা বরং ভালো কাজ। আপনি একদিন সুন্নত তরক করলেন একটা বিশেষ পরিস্থিতির কারণে, কিন্তু সচরাচর সুন্নত তরক করা উচিত না। তারপরেও যদি কেউ সুন্নত তরকে অজু করে তার অজু ফরজ আদায় হয়ে যাবে। নামাজের মধ্যে যে বিভিন্ন ওয়াসওয়াসা হয় তার কারণে মনোযোগ নষ্ট হয়ে যায়, তখন আমরা কি করতে পারি? নামাজের মধ্যে যদি আমাদের বিভিন্ন ওয়াসওয়াসার কারণে মন এদিক সেদিক চলে যায়, তাহলে সেক্ষেত্রে মনে রাখতে হবে একটা ইবলিস লাগছে আমাদের পিছনে। কি লাগছে? সেই ইবলিসের নামও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন হাদিসে, তার নাম হলো খিনজাব। এই খিনজাব নামক একটা বিশেষ শ্রেণীর ইবলিস আছে, এদের কাজ হলো মুসল্লিদের নামাজকে নষ্ট করে দেওয়া, নামাজের মধ্যে মনোযোগের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করে, এটা হলো তাদের কাজ। তো এরকম যদি তারা ডিস্টার্ব করে, আপনার কাজ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, বাম দিকে তিনবার থুতু ফেলবেন এবং আল্লাহর কাছ থেকে পানা চাইবেন তার জন্য। এই থুতু ফেলা মানে এই না যে গালভর্তি থুতু ফেলবেন আপনি, জাস্ট সুইর আগা পরিমাণে থুতু বলা করা, যেটা থুতু করলেই একটু বের হয়ে যাবে, জাস্ট এটা করার শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আর নামাজের মধ্যে ওয়াসওয়াসা হতে পারে, মন অন্যদিক যেতে পারে, এরকম বিষয়গুলোকে আগে থেকে দূর করে তারপরে এসে নামাজে হাজির হতে হবে। নামাজের বাইরেও আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ ওই খিনজাব শয়তান থেকে আপনার কাছে আমি আশ্রয় চাই, পানা চাই। দোয়া করতে হবে নামাজের আগে, নামাজের পরে, বিভিন্ন সময় বিভিন্নভাবে। আমি নামাজ পড়ি, আমি একটা মেয়েকে কোনোভাবে ভুলতে পারছি না, আমি তাই তাকে ভুলতে আল্লাহর রাস্তায় চলে যেতে আমার করণীয় কি? ভাইরা আমার, আল্লাহ তাআলা মাফ করুন, আমাদের অনেক ভাইরা আছেন হারাম সম্পর্কে জড়িয়ে গেছেন, এমনি জন্য আমি নিজের ইমান আমলকে নষ্ট করছেন। খুব ভালো করে শুনে রাখেন, কেন অন্য মানুষের ভালোবাসা মহব্বত আমাদের অন্তরে প্রাবল্য বিস্তার করে, চাইলেও বলতে পারে না। কেন? কারণ আমাদের অন্তর যে আল্লাহকে দেওয়ার কথা সেটা আমরা দেই নাই, যে আল্লাহকে দেওয়ার কথা তাকে আমরা দেই নাই। এই কারণে কিন্তু আমাদের অন্তরে শয়তান দখল করে নিয়েছে। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আপনি যদি আখিরাতকে বিশ্বাস করেন, আপনি যদি বিশ্বাস করেন কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, পুঙ্খানুপুঙ্খ রূপে প্রতিটা কথার হিসাব দিতে হবে, কাজের হিসাব দিতে হবে, আপনার ভিতরে অন্য কারোর প্রতি ভালোবাসা আসবে না। কিভাবে আপনি রবকে সন্তুষ্ট করবেন তার জন্য অস্থির হয়ে যাবেন। ইমানের দুর্বলতার কারণে এগুলো হয়ে থাকে। যদি কেউ এরকম রোগে আক্রান্ত হন, তার কাজ হলো তার ইমানকে বৃদ্ধি করার চেষ্টা করা, কোরআনকে বুঝে পড়ার চেষ্টা করা। কোরআন যত বুঝে পড়বেন তত ইমান বাড়বে, আর ইমান যখন বাড়বে, আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা সবচেয়ে কঠিন ভাবে ভালোবাসে শুধু আল্লাহকে, আল্লাহর মতো আর কাউকে এরকম ভালো তারা বাসে না। আল্লাহ ছাড়া অন্য কাউকে আপনি ভালোবাসছেন, কাকে ভালোবাসছেন? যাকে ভালোবাসছেন সে আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টির মধ্যে যদি আপনি পাগল হয়ে যান, তাহলে স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে কত বেশি মহব্বত করা উচিত, ভালোবাসা উচিত, তার প্রতি কত বেশি ধাবিত হওয়া উচিত। এই জন্য শর্ট এবং সংক্ষিপ্ত পরামর্শ হলো কোরআন বুঝে পড়েন। কোরআন বুঝে পড়লে ঈমান বাড়বে, আর ঈমানের মিটার যত বাড়বে তত ইনশাআল্লাহ গায়রুল্লাহর মহব্বত যে আল্লাহর মহব্বত অন্তরে আসবে। আল্লাহওয়ালা নেককারদের সোহবতে থাকবেন এবং হারামের সম্পর্ক থেকে একেবারে ছিন্ন করে ফেলবেন। অনেক যুবক বলে, আমি ফিরে আসতে চাই, কিন্তু মেয়ে আমাকে জ্বালাতন করে আসতে দেয় না। আমি বলি, তাকে ব্লক করে ফেলেন, নাম্বার ডিলিট করে দেন, সিম চেঞ্জ করে ফেলেন, দূরে সরে যান কিছু সময়ের জন্য, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আপনি মনে করতেছেন সে আপনার জন্য পাগল হয়ে এটা করবে, সেটা করবে, আত্মহত্যা করবে। আল্লাহ মাফ করে, দু চারটা অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, সেরকম কিছু হলে তার অভিভাবককে জানিয়ে দেন, আপনি দায়িত্বমুক্ত হন। কিন্তু আপনি মনে রাখবেন, আপনার ইমানকে আপনাকে বাঁচাতে হবে, আপনার আমল আপনাকে বাঁচাতে, আপনার কবরে আপনি যাবেন, ওই মেয়ে যাবে না। জবাবদিহি আপনাকে করতে হবে, সে করবে না। আপনার চরিত্রের জন্য আপনাকে জিজ্ঞাসা মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলা আমাদের যুবকদের ইমানকে হেফাজত রাখার তৌফিক দান করুন।